নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বাট আজকে আমাদের ডাইনিং টেবিল ফুলফিল খাবারে, কারণ আজকে হচ্ছে আমাদের এক স্পেশাল গেস্ট আসছে। স্পেশাল বলতে এক ভাইয়া আপু আর ভাইয়া আপুর বাবু। তো মেনলি হচ্ছে তাদের জন্যই এই আয়োজন। তো সকাল থেকে অনেক কিছু রান্না করা হয়েছে। আমরা ফ্যামিলিতে চারজন, বাবা মা, আমরা দুই ভাই বোন, সবাই আজকে সারাদিন খাটাখাটনি করে রান্না করা হয়েছে। বাট খুব এক্সাইটেড, আনন্দ ছিল যেহেতু গেস্ট আসবে। আর এই হচ্ছে খাবার, পাটিসাপটা পিঠা, আর হচ্ছে গিয়ে ভিতরে ক্ষীর দেওয়া। তো পিঠাগুলো একটু সাজিয়ে রাখা হচ্ছে, জাস্ট গেস্ট চলে আসবে এখনই। তো এই হচ্ছে গিয়ে খাবারের লিস্টগুলো হচ্ছে মুগ ডাল কাতলা মাছের মাথা দিয়ে, এটা কাতলা মাছের ঝোল, সরষে ইলিশ, চিংড়ির মালাই, ডিমের কোরমা, কই মাছ ভুনা, খাসির মাংস, পাঁচ রকমের ভাজি, আর প্রথমেই তো রোস্ট দেখিয়ে দিলাম। তো যাই হোক, এগুলোই ছিল আয়োজন। ওই যে আর দেখতে পাচ্ছেন রোস্ট। তো এগুলোই ছিল আজকের আয়োজন। তো যথাসম্ভব যতটুকু সম্ভব ওইভাবেই চেষ্টা করা হয়েছে। আর মেনলি হচ্ছে যে গেস্ট আসবে এই উপলক্ষে আসলে এত কিছু এইটা না, বাট গেস্ট হচ্ছে আমাদের কাছে একটা স্পেশাল, কারণ ভাইয়া এই বাঙালি টাইপের যে খাবারগুলো একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া এইটা পছন্দ করে। আর মেনলি হচ্ছে আইটেমসগুলো যদি বেশি না হয় ওভাবে গুছিয়েও আসলে দেওয়ার অভাবেই থাকে না, তো এর জন্যই। তো যাই হোক, গেস্ট খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এই হচ্ছে গিয়ে ভাইয়া যে মিষ্টি নিয়ে আসছিল, ভাইয়া আপু। তো কি কি মিষ্টি নিয়ে আসছে আমরা জাস্ট প্যাকিং করাই ছিল, মাত্রই বের করলাম প্যাকেট থেকে, দেখি কি কি নিয়ে আসছে ভাইয়া। তো ভাইয়াদেরকেও দেওয়ারই ছিল, বাট ওগুলো তারা খুলতেই দেয়নি। বলছে যে না ভাইয়া এগুলো মিষ্টি অনেক খাওয়া হয়েছে, বাট এগুলো আর ই করে না, আপনারা পরে রিল্যাক্সই করে নেন। সে খুলতে বলছে আমরা ই করে জাস্ট ওই খাবারগুলোই খেয়ে যাই, পরবর্তীতে আপনারা ই করে নেন। তো যাই হোক, আমাদেরও খাওয়া মোটামুটি হয়ে গিয়েছে। রাতের ডিনার সবাই একসঙ্গে করা হয়েছে। জাস্ট এখন ওগুলো বের করা হচ্ছে যে ফ্রিজে কোনগুলো রাখতে হবে বা আর আদার্স কী কী নিয়ে আসছে এগুলো দেখার জন্য। এটা হচ্ছে ক্ষীরের যে দই হয় সেইটা, এটা একটা প্যাকেটে ছিল। আর নিচে হচ্ছে বক্স চারটা, রসমালাই, মালাই চপ, এই রিলেটেডগুলো। জাস্ট তারপরও হচ্ছে মেইনলি হচ্ছে কি প্যাকেটগুলো খুলছি, দেখছি ভিতরে কী কী, কারণ এত খাবার আসলে একসাথে খাওয়া সম্ভব না। সব চেক করে করে ফ্রিজিং করা হবে, পরবর্তীতে খাওয়া হবে। জাস্ট এতগুলো খাবার তো আর একসঙ্গে খাওয়া সম্ভব না, জাস্ট এর জন্যই প্যাকেটগুলো খুলে চেক করে দেখা হচ্ছে যে কী কী খাবার আছে। তো জাস্ট ওপেন করছি। আর মেনলি হচ্ছে আজকে বাবা ভিডিও করছিল, আমি ফোন করছিলাম। এটা হচ্ছে রসমালাই। যাই হোক, এটার প্যাকেটটা থাক এখানে, বাকিগুলো একটু ওপেন করে দেখি এইটার মধ্যে কি আছে। একটু উপরে লেখা আছে, বাট তারপরেও একটু চেক করছি। এটা মেবি মালাই চপ লেখা, মেবি মালাই চপই হবে। তো তারপর একটু ওপেন করে দেখছি যে কি আছে, তো দেখতে থাকুন।
হ্যাঁ, মালাই চপই। আর ভাইয়া আসলে কি মানে ভাইয়ার আপুর মন অনেক বড় মনের একজন মানুষ। আসলে সে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, বাট এটা বড় কথা না, বাট ওনার মনটা অনেক বড়। উনি অনেক দিন ধরে আমারও আসলে আমার বাসায় তাকে দাওয়াত দেওয়ার আমারও সৌভাগ্য হয়নি, কারণ ভাইয়া মেনলি হচ্ছে নৌবাহিনীতে থাকে, ই করে, ওনার মেনলি ওভাবে সময় পায় না। যখন সময় পায় মেনলি হচ্ছে বাসায় আসে, ফ্যামিলির সাথে সময় কাটায়। তারপরে প্রোগ্রামগুলো সামনে এইরকম সময়গুলোতে আসে তো, বাট ওভাবে আসলে অন্য জায়গায় উনি সময়ও দিতে পারে না। আর আমাদেরও আসলে যখন উনি সময় দিতে পারে হয়তো আমরা ওভাবে একটু ফ্রি থাকি না, বা হচ্ছে কি যে কোনো কারণে আমরাও ব্যস্ত থাকি, আমাদেরও ব্যস্ততার জন্য হয়তো ওইভাবেই করতে পারি না। বাট এবার ঈদের ছুটিটা সবার একসঙ্গে পড়ছে, যার কারণে হচ্ছে গিয়ে যেভাবেই হোক ভাইয়ারা ঈদের পরেই আসছেন। তো যাই হোক, তাও আমারও মাঝে অফিস ছিল, তারপরেও আসলে এটাও রসমালাই, তারপরেও মানলি হচ্ছে গিয়ে ওইভাবে এই করে মানে সময়টা বের করা হয়েছে। তো যাই হোক, এগুলো এখন প্যাকেজিং করে আবার ফ্রিজের মধ্যে তুলে রাখতে হবে, কারণ এগুলো এখন কেউই খাবে না, কারণ খাবার মিলে অনেক খাবার খাওয়া হয়েছে। আর এই যে বাদ বাকি খাবারগুলো মা হচ্ছে খাচ্ছে, আর বাকি আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, আর এই যে যে গিফটসগুলো, এগুলোর কথা আসলে না বললেই নয়। ভাই আসার সময় যে খাবার তো নিয়ে আসছে, খাবারের আইটেমসগুলো, মিষ্টি আইটেমসগুলো, বাট এগুলোও নিয়ে আসছে আমাদের পুরো ফ্যামিলির জন্য গিফট নিয়ে আসছে। আমার মায়ের জন্য শাড়ি, আমার বোনের জন্য থ্রি পিস, বাবার জন্য পাঞ্জাবি, আর আমার জন্য পাঞ্জাবি। তো যাই হোক, বোনেরটাও রুমে নিয়ে গিয়েছে, আর আমাদের বাকিগুলো যেগুলো সেগুলো হচ্ছে আমার রুমে নিয়ে আসছে। আর সব আমরা ওপেন করে দেখছি যে আসলে কী কী নিয়ে আসছে, এগুলো চেক করা হয়নি। এটা হচ্ছে মার শাড়ি। আর ভাইয়া হচ্ছে বাইরে থেকে আসার সময় একটা মোমবাতি নিয়ে আসছিল, তো উনি একটা মোমবাতি মানে সরি আগরবাতি নিয়ে আসছিল, ওইটাও আমাদের একটা গিফট করেছে। আর নিচে হচ্ছে বাবার পাঞ্জাবি, আর ব্লু কালারের পাঞ্জাবিটা এটা হচ্ছে মেনলি আমার জন্য আনা হয়েছে। তো আসলে thanks ভাইয়াকে দিব না, কারণ মানুষের ভালোবাসা আর হচ্ছে গিয়ে তাদের সম্মান, এটা তো আসলে কোনো কিছু দিয়েই করা হয় না। তো আসলে যাই হোক, ওনাদের জন্য অনেক দোয়া, ঈশ্বর ওনাদের মঙ্গল করুক। উপরওয়ালা ওনার একটা বাবু দিয়েছে, তার মাধ্যমে তার স্বপ্নগুলো সেভাবে বাস্তবায়িত হোক, এই কামনাই করি। আর এই ছিল আজকের প্রোগ্রাম। আগের যে শর্টস ভিডিওগুলোতে আমি গেস্ট আসবে বাজার করে দিয়েছিলাম, বা আদার্স যে কথাগুলো হয়েছিল বিভিন্ন ছোটো ছোটো শর্টস দিয়েছিলাম। তো মেনলি হচ্ছে এই গেস্ট আসবে এই উপলক্ষেই। তো সবাই ভালো থাকবেন, বাই বাই। আর Sajib Lifestyle সাথে থাকবেন। Thank you.